সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচে যদি আপনি একটি সুন্দর তিন রুমের টিন সেড বাড়ি করতে চান, তাহলে আমি সবাইকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, দুটি টয়লেট এবং একটি লম্বা বেলকনি। আমি গত ভিডিওতে দেখিয়েছি বাড়িটির ভেতরের পুরো অংশ। আজকে আমি দেখাবো বাড়িটির বাইরের ডিজাইন। আশা করি ডিজাইনটি পছন্দ হবে। এটি হলো বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। চলেন এখন বাইরের দৃশ্যটি দেখা যাক। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরে ভিডিওতে দেখাবো এই বাড়িটির ফাইনাল লুক, পুরো খরচের বিস্তারিত হিসাব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।